আজ আমরা রয়েছি আটচল্লিশতম আন্তর্জাতিক কলকাতা বইমেলা প্রাঙ্গণে। বন্ধুর টানে বইমেলা, এই শিরোনামেই মেতে উঠেছে পুরো মেলা প্রাঙ্গণ। চলুন দেখে নিই।
বইমেলার জন্য আমি অপেক্ষা করি, যে বন্ধুদের সঙ্গে সারা বছর দেখা হয় না, তাদের টানে আর বইয়ের টানে। আমি জানি বইয়ের টানে কলকাতার বাঙালি আসবে, আমি আসি, মানে এটা আমাদের একটা তীর্থক্ষেত্র। ওই যে আছে না, পড়েছেন বইমেলা, কলকাতার কুম্ভ মেলা হচ্ছে বইমেলা, সেইটি ওরকম এখানে আমাদের মিলন হয়।
বন্ধুদের সাথে এসে এখানে আরো দশ গুণ মজা, এক্সাইটমেন্ট সব বেড়ে যায়। বন্ধুদের সাথে এসে বিভিন্ন রকমের বুক স্টল সব এক্সপ্লোর করলাম, দিয়ে আমরা এখানে অনেক খাওয়া দাওয়া, আড্ডা, অনেকদিন বাদে খুব মজা হলো, সবার সাথে অনেকদিন বাদে দেখা হয়।
হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড, তো আমরা দুজনে মিলে প্ল্যান করে এসেছি আজকে মেলায়। বহু দিন ধরে প্ল্যান করে করেও হয় না, আজকে ফাইনালি সাকসেসফুল হয়েছে। তো আলটিমেটলি কথাটা একদম সত্যি যে বন্ধুত্বের টানেই বইমেলায় আসা, এবং বন্ধুত্ব সেটা কিছুটা বইয়ের সাথেও বন্ধুত্ব বলতে পারেন, বন্ধুর সাথেও বন্ধুত্ব, সব মিলিয়ে টোয়েন্টি টোয়েন্টি ফাইভ আপাতত শুরু হয়েছে, দেখা যাক বাকি কিরকম যায়। আর বইমেলাটা তার মধ্যে একটা এক্সট্রা পাওনা।
আমরা জেনে নিলাম বন্ধুত্বের গল্প। বই কেনার পাশাপাশি ছিল এক অসাধারণ অভিজ্ঞতা। ক্যামেরা পার্সন স্নিগ্ধার সাথে আমি শ্রেষ্ঠা, সরাসরি বইমেলা প্রাঙ্গণ থেকে।